প্রিয় দর্শক, দৈনিক ইনকিলাব ডিজিটালে আজকে আমাদের অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব, যিনি ছাত্রদলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। আমরা আজকে তাকে পেয়েছি। জনাব রাকিবুল ইসলাম রাকিব, আপনাকে ইনকিলাব ডিজিটালের পক্ষ থেকে মানে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
জনাব রাকিব, আমরা আপনার কাছে জানতে চাই, এই যে বিগত ফ্যাসিস্ট রেজিমে ছাত্রদল যখন ক্যাম্পাসে স্বাভাবিক রাজনীতি করতে পারে নাই, তাদের ক্যাম্পাস লাইফ স্বাভাবিকভাবে যে পড়াশোনা এগুলো করতে পারে নাই, সেই সময় ছাত্রদল কিভাবে ফাংশন করেছে, কিভাবে কার্যক্রম করেছে, আমাদের দেশের বেশিরভাগ লোক জানে না, বাট আমি আজকে একটু আপনার কাছ থেকে এই সুযোগে জানতে চাই।
জি, ধন্যবাদ। আপনি আজকে যে প্রশ্নটি করেছেন, এই প্রশ্নটি হলো শুধুমাত্র ওই ফেসিবাদের আমলে যখন ফেসিস্ট ক্ষমতায় ছিল, সেই আমলে যারা রাজনৈতিকভাবে সচেতন ছিল, সংবাদকর্মী ছিল, তারাও তো চাপে ছিল। অর্থাৎ ফেসিস্ট দ্বারা যারা নির্যাতিত শুধুমাত্র তারা বুঝতে পারবে যে সে সময় ছাত্রদলের একজন কর্মীকে কী ধরনের ক্যাম্পাস কেন্দ্রিক বাস্তবতায় তাদের ক্যাম্পাস কেন্দ্রিক শিক্ষা জীবনে কী ধরনের স্যাক্রিফাইস করতে হয়েছে। এগুলো কিন্তু গতানুগতিক ধারায় বুঝতে পারবে না, কারণ সবাই বাংলাদেশের তো অধিকাংশ মানুষই স্বাভাবিকভাবে সাফারার, বাট রাজনৈতিকভাবে সচেতন কিংবা ফিল করার মতো জায়গা কিন্তু ছিল না, যার যার মতো জীবনযাপনে ব্যস্ত ছিল। কিন্তু যারা রাষ্ট্র নিয়ে চিন্তা করেছে, যারা মানে এই দেশের একটা ফেসিবাদের পতনে ভূমিকা রাখার জন্য সচেষ্ট ছিল এবং সংবাদকর্মীরা বলেন, তারা সবাই অবগত রয়েছে যে একজন ছাত্রদলের কর্মীকে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে কতটা রূঢ় বাস্তবতায় কতটা সংগ্রাম করতে হয়েছে। যেমন আপনি দেখেন, ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার পরেই পারিবারিকভাবে বিএনপি করার কারণে হোক কিংবা ওই ছোটো সময় ছাত্রদলের স্টাইল দেখে কিংবা ও অত্র এলাকায় ছাত্রদলের যারা রাজনীতি করে তাদেরকে ভালোবেসে, যেমন আমি আমারটা বলি, আমিও কিন্তু আমার উপজেলায় তারা সিনিয়র বড় ভাই, তাদেরকে দেখে কিন্তু ছাত্র রাজনীতিতে আসছে। ক্লাস 8 থেকে তাদেরকে আমার ভালো ভালো লেগেছে যে এত স্মার্ট, এত ভালো পরিবারের সন্তানরা ছাত্রদল করে এবং তাদের অন্যরকম একটা স্টাইল ছিল, মানে ঐক্যবদ্ধ একটা মুভমেন্ট, খুব ভালো লাগতো আর কি। তো সে থেকে কিন্তু আমার ভালো লাগা। তো আমি এভাবেই বাংলাদেশের প্রতিটি অঞ্চল থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসে, তখন এই ভালো লাগা থেকেই ছাত্রদলটা করার ইচ্ছে জাগে। তো যা হোক, কিন্তু সে যখন ক্যাম্পাসে যখন আসতো, আসার পর দেখতো এটা তো একটি সন্ত্রাসের একটা অভয়ারণ্য হয়ে গিয়েছে। অর্থাৎ ছাত্রলীগ নামক একটা সন্ত্রাসী সংগঠন একটি সন্ত্রাসের অভয়ারণ্য গড়ে তুলেছে প্রতিটি ক্যাম্পাসে। এসে এই বাস্তবতায় পড়তো।
কিন্তু সেই বাস্তবতা আসার পর সে যখন হলে একটা সিট নিতে যেত, তাকে অবশ্যই ছাত্রলীগের কোনো না কোনো এই বড় ভাইকে ধরেই তাকে সিট নিতে হতো। অর্থাৎ আসার প্রথম দিন থেকে সেই পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে। এখন দেখেন, সেই পরিস্থিতিতে সে প্রকাশ্যভাবে বলতেছে যে আমি ছাত্রদল করি, আমি ছাত্রদল করব। সেই পরিস্থিতি আপনি এটি চিন্তা করে দেখেন। তো সেই বাস্তবতায় তাকে প্রথম দিনই তো পেটানো হতো, যখন তারা বুঝতে পারতো যে এই ছেলেটা ছাত্রদল করে। হলে হল তো পরের কথা, ওর জন্যে হল ছিল একটা নিষিদ্ধ জায়গা, এ ধারে কাছে যাওয়া যাবে না। এখন দেখেন, ওর একটা ফ্রেন্ড সার্কেল ছিল, সেই ফ্রেন্ড সার্কেল কিন্তু ওকে ত্যাগ করতে হলো। এটা যে ফ্রেন্ড সার্কেল মানে হল লেভেলের যে যাদের সাথে থেকে বড় হবে এবং পরবর্তী জীবনের অনেক স্মৃতিচারণ করবে যে আমার বন্ধু বান্ধব, পুরোপুরি বঞ্চিত করে রাখা হলো। শিক্ষা জীবনে যেমন আমি আমারটা বলি, আমি যখন আপনার এই থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে পড়ি, তখন দেশের চরম আন্দোলন সংগ্রাম, উত্তাল দেশ। তো তখন আমি তো ফিজিক্স ডিপার্টমেন্টে পড়াশোনা করেছি, এবং আপনি দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্টিল now physics ডিপার্টমেন্টে প্রায় 40 থেকে 50% ফোর্থ ইয়ারে গিয়েও ফেল করে। মানে এতটা, মানে এই 24 সালেও কিন্তু আপনি দেখবেন 30-40% স্টুডেন্ট, মানে একদম রেগুলার স্টুডেন্ট যারা, তারা সারাক্ষণ পড়াশোনা করে, মানে এই ডিপার্টমেন্টগুলো এই টাইপ আর কি, এখনও এরকমই রয়েছে। এবং এটা নিয়ে প্রচুর লেখালেখি হয়, কিন্তু কোনো প্রতিকার নেই। তো এখন পড়াশোনা ছাড়া এখানে কোনো পাশ করার কোনো সিস্টেম নেই কোনো। আমাদের তো কার্জন হলে পরীক্ষা হল সেন্টার ছিল। এখন আমার যে আমি তো আমাদের ক্লাস করতে দেওয়া হতো না, এবং ফিজিক্স ডিপার্টমেন্টে যদি আপনি ক্লাস না করেন কখনো পাশ করা সম্ভব না। তো আমি তারপর ক্লাস না করে শুধুমাত্র এই আমার বন্ধু বান্ধব ছিল, কিছু ছোটো ভাই ছিল, তারা আমাকে অনেক সহযোগিতা করছে। হলের তো ধারে কাছে আমরা যেতে পারতাম না।
আপনার কি পরীক্ষা দিতে যেতে পারতেন?
ওই যে আমাদের তৎকালীন সমাজে প্রক্টর স্যার ছিল, সাদা দলের শিক্ষক ছিল, তাদের গাড়িতে করে একটা বিশেষ নিরাপত্তায় যেতে পারতাম আর কি, পরীক্ষা দেওয়ার জন্য একটা বিশেষ নিরাপত্তায় আর কি। হ্যাঁ, এবং পরীক্ষা শেষে আবার তাদের ওই গাড়ি দিয়ে আমাদেরকে একটু দূরে কোনো জায়গায় এসে নামাই দিয়ে যেত।
এই যে একটা বিরাট চাপের মধ্যেও ছাত্রদল, চাপ এবং লোভের মধ্যে ছাত্রদল টিকে থাকলো কিভাবে?
হ্যাঁ, আমি সেটাই বলছি। তো যখন আমার এই শিটগুলো প্রয়োজন হতো, আমি ওদেরও তো এক্সাম, সবাই তো ব্যস্ত, এইগুলো ফটো করে নিয়ে আসা, এটি আমি আমারটা বলতেছি, আমি তো ছাত্রদলের সভাপতি, তো এগুলোর যে কি স্ট্রাগল করা, এটা আসলে স্বাভাবিকভাবে কেউ বোঝা কোনোভাবেই, মানে এটা ব্যাখ্যা করাই সম্ভব না। আপনি শুধু হৃদয় থেকে যদি ফিল করার চেষ্টা করেন তাহলে একমাত্র সম্ভব। আমি শুধু এক দুটা বাস্তবতা বলতেছি, আমি তো সব বাস্তবতা বলতে পারবো না। আপনি যদি সব বাস্তবতা তুলে ধরতে চান, আপনি এই পুরো সময়টাই শুধু যাবে এই একটি প্রশ্নের উপর। তারপরে দেখেন, আপনি এই এত প্রেশারের মধ্যে কোনো মতে পড়াশোনা করে আবার আপনাকে পাশ করতে হবে, এবং ছাত্রলীগ যেন হামলা যেন না করে সেদিকে লক্ষ্য রাখতে হবে। শিক্ষকদের একটা সেট আপ দিতে হবে, স্যার প্লিজ স্যার আপনি একটু থাকবেন স্যার।
তারপর আমরা তো একটু সিনিয়র পর্যায়ে লিডার ছিলাম, কিন্তু যারা তৃণমূল পর্যায়ে ওর বন্ধুদের সাথে রেষারেষি থাকতো, ওরা আবার এমনকি ছাত্রলীগের সাথে কথা বলতো যে ভাই পরীক্ষাটা দিতে দে, আমি তো ঠিক আছে ক্লাস করতে পারি, পরীক্ষাটা দিতে দে। আপনি এই সর্বশেষ একটি কথা বলে আমি প্রশ্নটা শেষ করে দিই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার 3-4 সেশন, 4-5, 5-6, 6-7, 8-9, অর্থাৎ 1/11 আগে ওই সময় যারা ভর্তি হয়েছে, যাদেরকে তৎকালীন সময় ক্যাম্পাসে যেতে দেওয়া হয়নি, এরকম প্রায় 100 জন অ্যাপ্লিকেশন করছে ছাত্রদলের নেতাকর্মীরা এই রিসেন্ট এই জুলাই আগস্টের পরে। তারা বিশ্ব প্রশাসনের নিকট অনুরোধ জানিয়েছে যে আমাদের প্রায় কয়েকশো ছাত্রদলের নেতাকর্মী তারা তাদের জীবন, তারা শিক্ষা জীবন শেষ করতে পারেনি। তো অনেকে তো কর্মক্ষেত্রে প্রবেশ করেছে, অনেকে দেশে বাইরে চলে গেছে, অনেক খুব কঠিন বাস্তবতা জীবন সংগ্রামে লিপ্ত রয়েছে। এর মাঝেও প্রায় শতাধিক তৎকালীন ছাত্রদলের কর্মীরা, নেতাকর্মীরা তারা অ্যাপ্লিকেশন করছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিকট। এই আপনার সর্বশেষ এটা কি মাস চলে, এটা আপনার জানুয়ারি, নভেম্বরে, ডিসেম্বরে তারা অ্যাপ্লিকেশন করেছে যে আমরা, আমাদের বয়স হয়ে গিয়েছে, কিন্তু আমরা এখন আমাদের শিক্ষা জীবন শেষ করার জন্য আকুতি জানাচ্ছি, এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদেরকে সুযোগ দিয়েছে। তাদের কিন্তু এজ হয়ে গিয়েছে, প্রায় 40+ এজ কিংবা কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট নিয়ে বেরোতে পারে না, এটা তাদের সারা জীবন আক্ষেপ। এখন তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, আমি সেই যেহেতু ফেসিস্টদের আমলে আমাকে ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হয়নি, সে কারণে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের প্রতি সহানুভূতিশীল রয়েছে, তাদেরকে অনুমতি দিয়েছে। তো সবাই তো আর সেই ধরনের বাস্তবতা নেই, কিন্তু এগুলো নিয়ে যদি আপনি হৃদয় থেকে ফিল করেন, গভীরভাবে অনুভব করেন, তাহলে বুঝতে পারবেন যে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, আঞ্চলিকভাবে অপর অপর আরো বিশ্ববিদ্যালয় রয়েছে, কলেজ রয়েছে।
আপনি কি মনে করেন যে এই যে ছাত্রদলে এখন বলা হচ্ছে যে মানে মানে বয়স্ক বা ছাত্র অছাত্র মূল্যে ইয়ে শেষ পড়াশোনা ড্রপ হয়ে গেছে, এই যে আধিক্য, এটার কারণ এটা?
আচ্ছা, এই শুধু এটি কারণ নয়, আপনি দেখবেন যে আমরা তো এই ফেসিবাদের আমলে যেহেতু প্রকাশ্য রাজনীতি করার কারণে আপনি একটি জায়গায় কোনো সম্মেলন করা সম্ভব হয়নি, কমিটি দেওয়া বাস্তবতা ছিল না, কমিটি কেন্দ্রিক এত জটিলতা ছিল। তারপরও আমাদের যেহেতু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একজন দক্ষ সংগঠক হিসেবে তিনি ইতিমধ্যেই জনগণের মাঝে স্থান করে নিয়েছেন। আমরা নেতাকর্মী তো আমরা তার প্রশংসা করবই, বাট সাধারণ জনগণ কিন্তু বুঝতে পারছে যে এই জনাব তারেক রহমান কতটা সুদক্ষ একজন সংগঠক। তিনি এই শুধু লন্ডনে থেকে একটি পুরো দলকে, স্ট্রাকচারকে শক্তিশালী করে রেখেছেন। সেই কারণে আমরা ছাত্রদলও তার কিছুটা ছোঁয়া পেয়েছে। সে কারণে দেখেন যে ছাত্রদল কিন্তু শক্তিশালী অবস্থায়, কমিটি গঠনে জটিলতা, তারপর আপনার বিলম্ব, নানাবিধ কারণে তারপর ছাত্রদল শক্তিশালী স্ট্রাকচার পেয়েছে। এবং জুলাই আগস্ট আন্দোলনেও কিন্তু এই যে যাদেরকে বলা হয় যে আপনার অছাত্র, তারাই কিন্তু ভূমিকা রেখেছে।
এবং ছাত্রলীগ যখন পিটাইতো তখন তো অছাত্র বলে পিটাইতো না, পুলিশ যখন গুলি করতো তখন অছাত্র বলে পুলিশ গুলি করতো না। এবং আপনি সর্বশেষ জুলাই আগস্ট আন্দোলনে শতাধিক ছাত্র দলের পদধারী নেতাকর্মী কিন্তু শহীদ হয়েছে, তাদের তো অধিকাংশ অছাত্র।
আমি এখানে একটু জানতে চাই যে এই যে জুলাই আগস্ট যে বিপ্লব, এই বিপ্লবে ছাত্রদল কিভাবে ভূমিকা রেখেছে এবং কতটুকু ভূমিকা রেখেছে, তাদের অবদান বা কন্ট্রিবিউশনটা একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, এগুলো ধন্যবাদ আপনাকে, আপনি খুবই মানে বাস্তবিক প্রশ্নগুলো করছেন এবং একজন সংবাদকর্মী হিসেবে এই ধরনের প্রশ্নই কাম্য, কারণ আপনাদের সঠিকভাবে বের করে নিয়ে আসতে হবে যে সত্য ঘটনাগুলো কি, ছাত্রদলকে আদৌ কী ধরনের ভূমিকা পালন করেছে। অনেক মিডিয়া আমি লক্ষ্য করে দেখি এই দিকে প্রবেশই করতে চায় না তারা, তারা এগুলো জানার জন্য উৎসুক না। এটা খুবই দুঃখজনক এগুলো, কারণ এগুলো অ্যানালাইসিস হওয়া উচিত যে ছাত্রদল কী ধরনের ভূমিকা রেখেছে, এগুলো নিয়ে স্টোরি করা উচিত। যদি কম ভূমিকা রেখে রেখে সেগুলো বলা উচিত যে ছাত্রদল এত বড় একটা ছাত্র সংগঠন, কিন্তু জুলাই আগস্টে তারা নীরব ছিল, সেটি হতে পারে। কিন্তু এগুলো তো অ্যানালাইসিস করে সঠিক তথ্য দেশ ও জাতিকে জানানোর পবিত্র দায়িত্ব সংবাদকর্মীদের। ধন্যবাদ। আপনি দেখেন ছাত্রদল যখন আপনার জুনে কোটা সংস্কার আন্দোলন শুরু, জুলাই না কিন্তু জুনে, আমরা বলি জুলাই আগস্ট আন্দোলন, বাট কোটা সংস্কার আন্দোলন কিন্তু শুরু হচ্ছে জুনে। আপনি দেখবেন জুনের শেষের দিকে আমরা এই নয়া পল্টন পার্টি অফিসে আমাদের আমার নিজের সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে আপনার সেই ইটা রয়েছে ভিডিওটা, আমাদের কেন্দ্রীয় সংসদ পূর্ণাঙ্গ কমিটি হওয়ার পরে আমরা আনুষ্ঠানিকভাবে প্রায় আপনি সেদিন প্রায় 10,000-এর অধিক নেতাকর্মী উপস্থিত হয়েছিল নয়াপল্টনে, পুরো ঢাকার সবাই আসছিল। এসে আমরা একটা আনন্দ মিছিল করেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র আনন্দ মিছিল করা না, আমাদের উদ্দেশ্য ছিল এই যে কোটা সংস্কার আন্দোলন যে শুরু হয়েছে এটাকে চাঙ্গা করে রাখা, চাঙ্গা করে রাখা, এই কোটা সংস্কার আন্দোলনকে একটি এক দফার আন্দোলন রূপান্তরিত করা যায় কি না। কারণ আমরা তো আগে থেকে এক দফা বলেছি, আপনি লক্ষ্য করে দেখবেন আমরা কিন্তু সবসময় বিএনপি বলেন ছাত্রদল আমাদের ছিল যে সকল সমস্যার মূল হলো খুনি হাসিনা, সেহেতু তাকে রেখে আপনি কোটা সংস্কার যদি মেনে নেওয়া হয় এই জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, এই স্টুডেন্টদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। কোটা সংস্কার মেনে নেবে, মেনে নিয়ে লাভ কি হবে? আপনি ছাত্রলীগের ভাইভাতে সব ধরে ধরে নিয়ে রিটেন পাশ করাবে, ভাইভাতে আপনার ছাত্রলীগ করাবে, কিছু করার রয়েছে? আর যারা মেধাবী আপনার পুলিশ ভেরিফিকেশন গিয়ে আটকিয়ে দিবে। এটা তো হচ্ছে, যে ফার্স্ট হয়েছে তাকে আপনি ভাইভাতে গিয়ে আপনি এই বিরোধী মত হওয়ার কারণে আটকে দেওয়া হয়েছে, হয়েছে না?
জি জি।
নিয়োগ প্রক্রিয়ায় তাকে বঞ্চিত করা হয়েছে। তো এখন সেই বাস্তবতায় আমরা সর্বপ্রথম এই জুনের শেষ দিকে আমরা বিশাল বড় একটা মিছিল করে আনুষ্ঠানিকভাবে আমি বক্তব্যে, সভাপতির বক্তব্যে আনুষ্ঠানিকভাবে কোটা সংস্কারের প্রতি আমাদের পূর্ণ সমর্থন জানাই এবং আমাদের যে নেতাকর্মী ছিল আমরা নির্দেশ দিয়েছিলাম আজকে থেকে, তখন তো শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছিল আর কি মেনলি, যে আজকে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ আমরা সবাই সজাগ দৃষ্টি রাখবো এবং আপনাদের অংশগ্রহণে আমরা নির্দেশনা প্রদান করলাম।
আনুষ্ঠানিকভাবে। তারপর জুলাই মাস আসলো, জুলাই আসার পর আপনি 8 জুলাই দেখবেন আমরা সংবাদ সম্মেলন করলাম এই কোটা সংস্কার পক্ষে। তখন তার এই না কোটা সংস্কার, তখন বৈষম্য বিরোধী এই ব্যানার গঠিত হয়নি। পরবর্তীতে 4-5 দিন পরে যে ব্যানার গঠিত হলো, তার 2 দিন পরে ছাত্রদল আনুষ্ঠানিকভাবে আবারও সংবাদ সম্মেলন করি আমরা। যেহেতু বৈষম্য বিরোধী ছাত্রদলের ব্যানার গঠিত হয়েছে, তখন আমরা আবার ই করেছি। এখন আপনি দেখেন, আমি তো ছাত্রদল সভাপতি, আমার সাধারণ সম্পাদক, আমরা কেন্দ্রীয় সংসদে যারা শীর্ষ পর্যায়ে, তারা তো পুলিশ প্রশাসনের কাছে তখন আমরা খুব পরিচিত মুখ। আমরা কিন্তু নয়াপল্টনে মিছিল করেছি, গিয়েছি, আসছি। তারা কি আমাদের গ্রেপ্তারের জন্য কি হন্যে খুঁজে নেই? আমরা বিশাল সংখ্যক নেতাকর্মী নিয়ে কাকরাইল মোড় পর্যন্ত গিয়ে 15-20টা বাইকে একটা বিভিন্ন দিকে একটা বাইক উঠে আমরা চুপ করে চলে যেতাম। আমাদের সাধারণ সম্পাদক সেম কাজ করতো, আমাদের সিনিয়র সহসভাপতি ছিল, তারা সবাই আমরা মিছিল করে কোনো মতে যেন পুলিশ যেন 1000 যদি থাকে তাহলে আমাদের ধরতে পারবে না, কারণ পুলিশ থেকে 20-25 জন, গোয়েন্দা সংস্থা থেকে 15-20 জন। এভাবে আমরা সেই মুহূর্তগুলো পাড়ি দিয়েছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাকে জনাব তারেক রহমান, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে আনুষ্ঠানিকভাবে যাত্রাবাড়ি স্পটটা দিয়েছিল। আমাকে আমরা যখন জুলাইয়ে যখন সর্বশেষ সংবাদ সম্মেলন করলাম এবং বিশাল বড় মিছিল করলাম, আপনি সেটা সম্ভবত 15ই জুলাই নয়াপল্টন পার্টি অফিসে, ওইটাই শেষই ছিল কারফিউর আগে আর কি। তো তারপরে তিনি আমাকে বললেন যে তোমার স্পট হবে যাত্রাবাড়ি, তুমি সেই জায়গায় গিয়ে অবস্থান করবে। আর আমাদের সাধারণ সম্পাদক, সিনিয়র ভাইস, সিনিয়র জয়েন্ট সাংগঠনিক তাদের নেতৃত্বে আলাদা আলাদা স্পট ভাগ করে দেওয়া হয়েছে। শাহবাগ, হ্যাঁ হ্যাঁ, এটা তিনি ভাগ করে দিয়েছেন যে ছাত্রদল পুরো ঢাকা মহানগর ছাত্রদল পুরো কলেজ বিশ্ববিদ্যালয় যা রয়েছে তোমরা এভাবে স্পট নিয়ে যেতে হবে।
এটাও কি তারেক রহমানই ভাগ করে
আর ঢাকা বিশ্ববিদ্যালয় তো রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু রাখা হয়েছে। তো ঢাকা, আমি যখন যাত্রাবাড়িতে ছিলাম, আমার সাথে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল, পূর্ব ছাত্রদল, আমাদের পুরো ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের যা ছিল সব আমার সাথে সেখানে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। সোহরাওয়ার্দী কলেজ বলেন, কবি নজরুল বলেন, জগন্নাথ এই পাশে ছিল, জগন্নাথ এখানে করছে, এবং আপনার ধনিয়া কলেজ, আমাদের ধনিয়া কলেজে কিন্তু কমিটি রয়েছে, বেশ শক্তিশালী কমিটি রয়েছে, ওরা সহ সবাই আমার সাথে অবস্থান নিয়েছে। এবং আমি নারায়ণগঞ্জ থেকেও বেশ জেলা ছাত্রদল থেকেও আমি বেশ ভালোটা সাপোর্ট পেয়েছি, মুন্সিগঞ্জ জেলা ছাত্রদল এখানে অবস্থান করেছে। তো আমি এখানে যাত্রাবাড়িতে প্রায় প্রতিদিন আমি এখানে অংশগ্রহণ করেছি, প্রায় প্রতিদিন। এবং আমি আসলে মিডিয়াতে এটা দেখাতে চাই না, আমি এটা বিব্রত বোধ করি, কারণ এটা আমি নিজে আত্মপ্রচার হিসাবে দেখি, আমি এটা কখনো লাইক করি না। আমি আমার ব্যক্তিগত জীবনেও এভাবেই থাকি। আপনি দেখেন যাত্রাবাড়িতে ধনিয়া কলেজের সামনে, সেই দিনটি ছিল 20শে জুলাই। তো আমরা তো এর আগে 18 জুলাই আমরা প্রথম কারফিউ ভঙ্গ করে আমার নেতৃত্বে এই কাকরাইলে আমরা মিছিল করেছিলাম। আপনি দেখবেন প্রথম সকালবেলা সাধারণ সম্পাদকের নেতৃত্বে এই ফকিরাপুলে মিছিল হয়েছে। ঢাকা শহরে আমি একদম কারফিউ যেদিন জারি হয়েছে তারপরে প্রথম ছাত্রদল কারফিউ ভঙ্গ করছে, আমরা মিছিল করেছি। আমরা ছাত্রদল আমার নেতৃত্বে, সভাপতির নেতৃত্বে আর এই সাধারণ সম্পাদকের নেতৃত্বে সহ অপর অপর ইউনিট বাতিল দিলাম, আমরা নিজের স্পটে থেকে মিছিল করেছি কয়েকশো নেতাকর্মী নিয়ে।
এই যেদিন আমাদের সাইদকে হত্যা করা হয়, ওয়াসিমকে হত্যা করা হয়, সে তারপরে আমরা নিজেরা মিছিল করছি কারফিউ ভঙ্গ করে। তারপরে তো যাত্রাবাড়িতে আমাদের প্ল্যান হলো যে বড় আকারে করে আমরা সব নির্দেশ দিয়ে গেলাম। তো আল্লাহর রহমতে ভালোইভাবেই ওই দিন ছিল, দিনটি ছিল শনিবার। তো ওই দিন শেখ হাসিনা নির্দেশ দিয়েছিল যে যাত্রাবাড়ি প্রায় আপনার এর মধ্যে রামপুরা তো বড় সংঘর্ষ হলো শুক্রবার, বৃহস্পতি শুক্রবার, শনিবার কিন্তু নামতে দেয় নাই, কিন্তু শনিবার এবং শনিবার শুধুমাত্র যাত্রাবাড়িটা ব্লক করে রাখছিলাম আমরা। সেদিন খুনি হাসিনা নির্দেশ দিয়েছিল সেনাবাহিনীকে, আমি যা বলছি শুনুন, 20শে জুলাই, যে এট এনি how এই যাত্রাবাড়ি, যেহেতু ঢাকা চট্টগ্রাম দীর্ঘ প্রায় 10-12 দিন যাবৎ কিন্তু বন্ধ ছিল রাস্তাটা, এবং অবরোধ মানে অবরোধই, এটা যেভাবে ক্লিয়ার করতে হবে। তো সেই দিনটি ছিল শনিবার। ওই দিন বিকেলবেলা আপনার এই রুটটা খুনি হাসিনা মানে প্রশাসন নিয়ন্ত্রণ নিয়ে নেয়, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি বিকেলবেলা। সেদিন 4টার সময়, 3:30 4টার সময়, আমরা তো গেছি 12টার সময়, সব অবরোধ করে রাখছি এবং বিশাল লোকবল, পুলিশ আমাদের দিকে আগায়, আমরা একটু পিছাই, আবার পুলিশকে ওইদিকে নিয়ে যাই, মানে একটা চোর পুলিশ খেলা চলতেই আছে। যাত্রাবাড়ি থানার পর্যন্ত নিয়েও গেছিলাম, কিন্তু ওরা আবার ওই যে টোল প্লাজা আছে, এই পর্যন্ত ওদের অবস্থান, পুলিশের অবস্থান টোল প্লাজা। তো এই সময় আপনার 4টা 4:30 বাজে, তখন আমরা ওই দুনিয়া কলেজের সামনে আড্ডা দিচ্ছিলাম আর কি, এমনি টায়ার্ড 4-5 ঘন্টাই করে এমনি করে দাঁড়ায়া, আমি তো প্রেসিডেন্ট, আমার সাথে প্রায় শতাধিক নেতাকর্মী, তো আরো লোকজন আসছে যে ভাই আজকে পুরো ঢাকা বাংলাদেশ যদি নিয়ে নেয় আমরা যাত্রাবাড়ি ছাড়বো না, এটা হলো আমাদের নির্দেশনা। তো আমরা সে প্ল্যান করতেছি, এমনি বসে আছি 20 মিনিট, হঠাৎ করে হেলিকপ্টার আসলো কোথায় থেকে, হঠাৎ করে গাড়ি আসলো কোথায় থেকে, এবং আশেপাশে বিল্ডিং থেকে কোথায় থেকে স্নাইপারের শট শুধু আমাদের কানে শোনা যাচ্ছে। আমার এখনো ঘুমের মধ্যে আমি সেটা শুনতে পাই যে হলিউডের যে সিনেমা রয়েছে স্নাইপারের শট সেই। তো হঠাৎ করে কোথায় থেকে এবং সরাসরি আমাকে লক্ষ্য করে, আমি আবারও বলছি আমাকে লক্ষ্য করে সরাসরি একদম অনবরত গুলি। হেলিকপ্টার কোথায় থেকে আসলো আমরা জানি না, এই পাশ দিয়ে আবার গাড়ি কোথায় থেকে আসলো, ওই রুটটা তো আবার ক্লিয়ার, মানে একটা পাশ তো প্রায় ক্লিয়ার করে ফেলছে, কোথায় থেকে কোথায় যাচ্ছে, কোন বিল্ডিং থেকে আমরা কেউ জানি না, শুধু মুহুর্মুহু গুলি, কার শরীর লাগতেছে। আমরা তো ভাবছি যে মানে মারা যাওয়ার আগের যে মানুষের মুহূর্ত। তো যাই হোক, পরে আমাকে সেভ করার জন্য আমার ছাত্র দলের, আমি নামই বলি সরাসরি, ডেমরা থানা ছাত্র দলের সভাপতি, যাকে পরবর্তী পুলিশ হত্যা মামলার 1 নম্বর আসামি করা হলো, যাকে গ্রেপ্তার করে, ও আমাকে জড়াই ধরলো বাঁচানোর জন্য, এই পাশে জড়াই ধরলো। কিন্তু দুঃখের বিষয়, আমরা তো আগুন টাগুন জ্বালায় তো প্রতিরোধ করে রাখছি, চারপাশে আগুন ফায়ার টয়ার জ্বালাইয়া, এটা তো আমরা জ্বালাই জ্বালাই স্টেপ বাই স্টেপ ধরে রাখছি, পুলিশ যেন আসতে যেন না যেন পারে। আর আগুনের ধোঁয়া হলে কি হয়, পুলিশ ভয় পায় আর কি, যে মনে হয় না জানি কি হচ্ছে, যাওয়া যাবে না, তারা তো দখল রাখা যাবে না। তো তখন ওরা যখন গুলিতে বাঁচানো যাচ্ছে, তখন আমাকে নিয়ে ঝাঁপ দিছে, আমাকে বাঁচানোর জন্য তো আমার উপর পড়ছে।
এই দেখেন, এইটুকু একদম পুরোপুরি একদম আগুনের একদম একেবারে শেষ। এই পাশে টোটাল, এই যে এই পাশে আগুনের থাকে। আমি ভাবছি গুলি লাগছে।
আপনার হাতে কি এটা মানে এই আগুনের দাগ?
আগুনের দাগ বলতে আগুনে পুড়ে গেছে একেবারে। ওই যে ওই 20শে জুলাই, ওই যে যখন গুলি করলো যখন, তখন সবাই আমার উপরে এসে পড়ছে আমাকে বাঁচানোর জন্য।
এটা কি ওই মানে 20শে জুলাই। আচ্ছা আচ্ছা।
এন্ড কে কোন দিকে যাচ্ছে, কার গুলি লাগছে, খালি চিৎকার আর চিৎকার, আশপাশ দিয়ে রক্ত আর রক্ত। এবং আপনাকে বলি, এই যে 4টা 4:30টার সময় ঘটনা, আমরা যখন তারপরে রোডের ওই ফ্লাইওভারের উপর থেকে নিচে পড়ে গেলাম, ধনিয়া কলেজ তো একটু উঁচু আর কি, হ্যাঁ ফ্লাইওভারে এটা একটু উঁচু, যখন নিচে পড়ে গেলাম তখন কে বেঁচে আছে কে মারা গেছে কোনো ই নেই। তো যাই হোক, পরবর্তীতে আমরা ওই যে গলি আছে গলির দিকে গেলাম, পুরো রুট নিয়ে নিল, পুরো এই রুটটা। ওই আরও কয়েকটা হেলিকপ্টার আসলো, উপর থেকে সাউন্ড গ্রেনেড মারতেছে, গুলি করতেছে, আমরা তো গলিতে ঢুকে গেলাম। এই যে রুটটা নিয়ে নিল, এই 20শে জুলাই নিয়েই নিছে। তারপরে কিন্তু আমরা সর্বশেষ যে আন্দোলন শুরু হয়েছে তার আগ পর্যন্ত কিন্তু এই রুট পুরোটা প্রশাসনের নিয়ন্ত্রণে ছিল। একমাত্র আমরা জানি এই ঘটনাগুলো, আমরা জানি, আমরা প্রতিটা সেকেন্ডের বিবরণ আমি দিতে পারবো, ওখানে কি হয়েছে প্রতিটি মিনিটের বিবরণ আমরা দিতে পারবো কিভাবে। তারপরে তো কয়েকটা দিন ওই যে ওরা আবার প্রায় গুছাই নিচ্ছিল আর কি, তখন তারপর সমন্বয়কদের প্রথম 5 জনকে গ্রেপ্তার করে নিয়ে গেল নাহিদদের, আর বাকি যারা রয়েছে সার্জিস, আব্দুল্লাহ, ওদেরকে তো আবার নিয়ে নাটক করলো। এই দিনগুলোর কথা মনে আছে তো আপনাদের?
হুম হুম অবশ্যই।
এই দিনগুলোর কথা। ওই দিন সর্বশেষ শনিবার যাত্রাবাড়িতে প্রশাসন নিয়ন্ত্রণ নেন, এবং আমি এই ঘটনার পর এরপর আর ওই ফ্লাইওভারের উপর আমরা নিয়ন্ত্রণ নিতে পারিনি, ঠিক আছে, এটা গেল। তো যাই হোক, আল্লাহ তাআলা বাঁচায় রাখছে। পরে আরো অনেক স্মৃতি আছে, আমি বাসায় ঢুকতে পারি না, কারণ তো প্রেসিডেন্ট, আমার তো সবাই চিনে। এর মধ্যে ব্লাড ঝরতেছে অনবরত, এই দিক দিয়ে ব্লাড, এই দিক দিয়ে জামা কাপড় ব্লাডই হয়ে গেছে। আমি মুছছি। আমার সাথে কেন্দ্রীয় সংসদে 15-20 জন ছিল ওই দিন। এবং আমি বাসায় ঢোকার রাত 8টার সময় আমি 3-4 ঘন্টা বাসায় ঢুকতে পারিনি, কারণ চারপাশে পুলিশ, ডিবি, র্যাব, আওয়ামী লীগ তখনও রয়েছে। আমার বাসাতে যাত্রাবাড়ি ওই পাশে আমি ছিলাম। তারপরে 4-5 ঘন্টা লেগেছে আপনার শুধুমাত্র আমার বাসায় প্রবেশ করতে। তা আল্লাহর অশেষ রহমত, আমি গ্রেপ্তারও হইনি। এবং এই রক্ত দেখার পরও আমাকে অনেকেই খুবই সহানুভূতি দিয়েছে, ভাই আমার বাসায় থাকে না ছাত্রদল, আমি তো প্রেসিডেন্ট, আমি যদি যে কারো বাসায় থাকতে পারি না এটা তো জানাজানি হয়ে যাবে, তো আমাকে তো দলে মেরেই ফেলবে। হ্যাঁ, তো যাই হোক, এই চিকিৎসাটুকু কিন্তু নিতে পারিনি। আমি কিন্তু 5 আগস্টের আগে কোনো হাসপাতাল, কোনো ডাক্তার চিকিৎসা নিতে পারিনি। শুধুমাত্র বার্নি একটা কি একটা ছিল, ওইটা শুধুমাত্র, এর মধ্যে আবার ইন্টারনেট নেই, তো আপনি শুধুমাত্র আমি আমার মতো করে লাগাইছি, আর কিছু করার ছিল না।
প্রিয় দর্শক, ইনকিলাব ডিজিটালে আজকে আমাদের অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রেসিডেন্ট রাকিবুল ইসলাম রাকিব। আমরা এতক্ষণ তার কথা শুনছিলাম। এই আলাপচারিতার বাকি অংশ আপনারা দেখতে পাবেন দ্বিতীয় পর্বে।